নিম্নমানের রাস্তা সংস্কারের অভিযোগে কদমগাছিতে বিক্ষোভ, তদন্তের আশ্বাস বিডিওর। উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর ব্লকের রামগঞ্জ ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের বগলাডাঙ্গি বুথের কদমগাছি গ্রামের দক্ষিণ পাড়ায় আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পের আওতায় রাস্তা সংস্কারের কাজ ঘিরে উত্তেজনা ছড়ায়। নিম্নমানের কাজের অভিযোগ তুলে বিক্ষোভে সামিল হন এলাকার বাসিন্দারা। স্থানীয়দের দাবি, নির্ধারিত শিডিউল মেনে কাজ করা হচ্ছে না, বালির পরিবর্তে মাটি ব্যবহার এবং নিম্নমানের পেভার ব্লক বসানোর অভিযোগ ওঠে। পাশাপাশি কাজ শুরুর আগে প্রকল্প সংক্রান্ত তথ্যফলক না টাঙানো নিয়েও ক্ষোভ প্রকাশ করেন গ্রামবাসীরা। Bureau report, big news Bangla.
করছেন আজকে বিক্ষোভ কেন করছেন?
বিক্ষোভ করছিলাম এটার জন্য যে এখানে যেই কাজটা হচ্ছে, এখানকার যেই কাজটা হচ্ছে, কাজটা আমরা ভালো কাজটা দেখতে পারছি না। এবারে ইঞ্জিনিয়ারকে, ঠিকাদারকে ফোন করছি যে শিডিউলটা আনে লাগাও, শিডিউল অনুযায়ী কাম করো। শিডিউলও দেখাচ্ছে না। এখানে যেদিন থেকে কাজটা করছি সেদিন থেকে কালকে পাঠাচ্ছি, কালকে পাঠাচ্ছি, লেকিন শিডিউল কিন্তু আসে পৌঁছায়নি এখনও। তারপরে ইঞ্জিনিয়ার কাছে ফোন করছি, ইঞ্জিনিয়ার ফোন তুলছে না। আমরা কালকে গিয়েছিলাম বিডিও পঞ্চায়েতে, পঞ্চায়েতেও কিন্তু গিয়েছিলাম, পঞ্চায়েতে গিয়েছি, প্রধানও পঞ্চায়েতেও কিন্তু সেখানে কারো সুরক্ষা আমি পাইনি। তার জন্য প্রেসিডেন্টকে ফোন করেছিলাম। তার জন্য আমরা একটা দাবি রাখছি কোনটা, যে এখানকার যে কাজটা হচ্ছে, যেন এখানকার কাজটা নিজে বিডিও আসে, কাজটা এখানে তদন্ত করে কাজটা করে। বিডিওর পর কাছে আমার অনুরোধ থাকলো যে কাজটা যেন নিজে আসে, কাজটা দেখে।
কত টাকার কাজ হচ্ছে?
এখন তো আমরা খালি শুনেছি যে বলে 4 লাখ, কই বলছে 5 লাখ, কই বলছে 7 লাখ, লেকিন শিডিউলটা আসে পৌঁছবে, তারপরে তো আমরা ঠিক জায়গাটা ধরতে পারবো।
মানে কোনো বোর্ড ফোর্ড বা কিছু লাগায়নি?
কিছু বোর্ড নাই তো, বোর্ড আসলে তো আমরা চুপচাপ থাকবো।
কন্ট্রাক্টর কি বলছে?
কন্ট্রাক্টর বন্ধু, কন্ট্রাক্টর বলছে যে আসবে, আর হবে, আগে কাজটা করো না, তারপরে বোর্ডটা লাগবে।
আচ্ছা, এই এখানকার স্থানীয় মেম্বারকে জানানো হয়েছে?
মেম্বারকে জানাচ্ছে, মেম্বার বলছে দেখো তুমি যেভাবে পারো কাজটা করো, আমরা তো জানাইনি।
ও বলছে যে কাজটা যেভাবে হোক ভালো করে করে নাও।
হ্যাঁ, করে নাও।
যে তিনি কিন্তু আসেনি কি, এই কাজ দেখতে আসে নাই যে কাজ কিরকম হচ্ছে?
আসে, আসে ফের দেখে চলে যাচ্ছে উনি।
আচ্ছা, কিছু বলে না?
না, কই কিছু বলছে।
কি মনে হয় তাহলে কি এই কাজে
দুর্নীতি থাকছেই। দুর্নীতি না থাকলে কেন বোর্ডটা এখানে লাগানো হচ্ছে না কেন? দুর্নীতি না হলে তো বোর্ডটা লাগবে। কাজ যদি সাফা হয়, তার জন্য তো আমরা বলছি যে সঠিকভাবে কাজটা ইনকোয়ারি হোক, তারপরে কাজটার বিল হোক। আমার এটাই দাবি।
এখন এটাই দাবি আপনাদের?
হ্যাঁ, আর কাজটা ইনকোয়ারি হোক।
আচ্ছা, কি নাম?
আমার নাম নসরুল মোহাম্মদ।
আচ্ছা, কোন জায়গা থেকে কোন জায়গা অবধি কাজ হচ্ছে?
এটা কাজটা হচ্ছে আকবর হাউস সাইফুল।
আচ্ছা, কত মিটার?
এটা 400 ফিট মনে হচ্ছে, কত মিটার?
400 ফিট?
হ্যাঁ, 400 ফিট।
আচ্ছা, 400 ফিটের কাজের 6 লক্ষ।
টাকা 6 লক্ষ বলছে, লেকিন টাকা কত টাকা সেটা আমরা তো এখন বোর্ডটা দেখবো, তারপরে তো স্যার বলতে পারবো। এখন তো আমি বোর্ডটা দেখতে পাইনি।
ঠিক আছে।
এখানে কাজটা হচ্ছে 6 লক্ষ টাকার কাজ, ঠিক আছে। এই যে কামাল আসছিল ফার্স্ট দিন, আসার পরে বললাম কামাল দাকে যে তুমি আগে সাইডের ঘাটগুলো আগে বাঁধো, তারপরে বালু দিয়ে কাজটা করো, বালু বিছাই পানি মারতে হবে,
আচ্ছা,
এখানে বালু নাই তো, তাহলে মাটি দিয়েছে।
পানি মারে তারপরে ব্লক বিছাইতে হবে। ও কাজটা না কি করেছে, আগে ব্লক বিছাই দিয়েছে, দিতে হবে বালু, দিয়েছে মাটি।
এই যে সামনে জুমাঘাটটা আছে দেখেন, একটাও বালি দেয়নি, মাটি দিয়ে কাজটা করেছে। সাইডগুলো ভালো করে বাঁধতে বলছি, সাইডগুলো বাঁধেন, দেখেন ভালো করে। এই যে এখানে দেখেন,
তাহলে কি মনে করছেন যে শিডিউল অনুযায়ী কাজ হচ্ছে না?
শিডিউল তো পাওয়া যাচ্ছে না, শিডিউল কোনখানে আছে না আছে শিডিউল পাওয়া যাচ্ছে না।
আচ্ছা,
3 দিন থেকে বলা আছে যে শিডিউলটা দেন, শিডিউলটা দেন, শিডিউল দিচ্ছে না।
কত টাকার কাজ?
6 লক্ষ টাকার কাজ।
আচ্ছা, কোথা থেকে কোথা অবধি ছিল এটা?
এটা কাজ ছিল, এটা কুঁড়িপড়া টু চৌমাথা, ঠিক আছে?
হুম, আচ্ছা,
কাজ করছে এখানে তো জানে সেপরুল টু
এব্রাহিম হোম।
এব্রাহিম হোম, ঠিক আছে?
আচ্ছা, কিন্তু এখানকার কাজ না, অন্য জায়গার কাজ।
কাজটা এখানকার কাজ না, অন্য জায়গার কাজ। সে যাই হোক, যেখানকার কাজ হোক, কিন্তু কাজটা তো ভালো করে করতে হবে।
আচ্ছা,
কাজ একদম মোটেই ভালো হয়নি।
এই যে নিম্নমানের আপনি বলছেন, অভিযোগ করছেন নিম্নমানের কাজ হচ্ছে, এই বিষয়ে কি আপনি অভিযোগ করছেন কোথাও?
অভিযোগ করেছি, ইঞ্জিনিয়ারকে ফোন করেছি, ইঞ্জিনিয়ার বলছি দাদা এখানে কাজটা ভালো হচ্ছে না, একটু সাইডে আসেন।
আচ্ছা,
বলছে আমি সাইডে দুদিন গেছিলাম, সাইডে আসেনি। 3 দিন থেকে বলছি দাদা কিন্তু বোর্ডটা লাগান, বোর্ডও লাগাচ্ছে না। ঠিক, বোর্ড ছাড়াই কাজ করছে, কত টাকার কাজ কি খা কিছু পাত্তা দিচ্ছে না।
বোর্ড ছাড়াই কাজ করছে। আচ্ছা, এখন কি চান?
এখন চাইছি যে রাস্তা কাজটা ভালো হোক, ইঞ্জিনিয়ার আসুক, ইঞ্জিনিয়ার সাইডে আসে দেখুক কাজটা, যে কাজ ভালো হচ্ছে।
আপনি কি মনে করছেন যে এইরকম কাজ হচ্ছে এটা থাকবে না?
এ কাজ থাকবে না, এই কাজ মোটে ভালো হয়নি। দেখেন আপনি ভালো করে দেখেন, সাইডগুলো ভালো করে দেখেন, ফাটে ফাটে গেছে। এটা কয়দিন যাবে?
কি নাম দাদা আপনার?
আমার নাম মোহাম্মদ আলম,
ঠিক আছে, কোন জায়গা এটা,
এটা কদমগাছির দক্ষিণ টোলা, রামগঞ্জ 1।
কোন অঞ্চল পড়ে, কে কন্ট্যাক্ট নিয়েছে এটা, ঠিকা কে নিয়েছে?
কন্ট্যাক্ট নিয়েছে যে বেদবাড়ির কামাল উদ্দিন।
আচ্ছা, মেম্বারকে বলা হয়েছে এটা?
মেম্বারকে কি বলবো দাদা, মেম্বার তো আগে কাজটা বিক্রি করে দিয়েছে। কাজটা কুড়িপাড়া করছে, দক্ষিণ টোলা আসে, কাজটা আগে বিক্রি হয়েছে। আমি শুনছি বলে কামালের কাছ থেকে
তাহলে কি আপনি মনে করছেন তৃণমূল থেকে দুর্নীতি করতেছে তৃণমূল?
দুর্নীতি মানে অনেক দুর্নীতি, এই যে মেম্বার, ওই যে ঠিকাদার, এরা দুর্নীতি করছে। মমতা কাজ ঠিকই দিচ্ছে, নিজের পাড়া নিজের সমাধান। মমতাকে বলছে যে কাজটা খারাপ করে করো, মমতা তো বলছে না, করছে কে? মেম্বার আর যে ওই যে কন্ট্রাক্টর।
নির্বাচনের আগে এরকম কাজ করছে কিন্তু নিম্নমানের কাজ, বিষয়টাকে কিভাবে দেখছেন?
কীভাবে দেখবো দেখেন, এইগুলো তো পার্টি মারে খাচ্ছে, পার্টি কোনখানে মারে খাচ্ছে? এই যে মেম্বারকে নিয়ে, ঠিকাদারকে নিয়ে, নেতাকে নিয়ে, এগুলোকে মার খাচ্ছে পার্টি। পার্টি তো ভালোই কাজ করছে। পার্টি মমতাকে বলছে, অভিষেক কি বলছে যে কাজটা খারাপ করে করেন, নিজের পাড়া নিজের সমাধান, যেই পাড়ায় কাজ নাই সেই পাড়ায় ভালো করে কাজ করো, কিন্তু কাজ তো ভালোই হচ্ছে না, মোটেই ভালো কাজ হচ্ছে। দেখেন সামনে ফাটে ফাটে গেছে, দেখেন ভালো করে, এই দেখেন কালকে এটা করেছে, আজকেই ফাটে গেছে। কয়দিন যাবে এটা? 10 দিনও যাবে না।
ঠিক আছে।